চুরি করার সময় চোদ্দ হাজার লিটার ডিজেল তেল উদ্ধার করল পুলিশ। বীরভূমের মোহাম্মদ বাজার থানার অন্তর্গত খয়রাকুড়ি গ্রামে বিশেষ সূত্রে খবর পেয়ে অভিযান চালায় পুলিশ। সেখান থেকে উদ্ধার হয় প্রায় চোদ্দ হাজার লিটার ডিজেল, একটি বারো চাকা ও একটি চার চাকার তেল ট্যাঙ্কার ও পঞ্চাশটি ড্রাম। একজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এই ঘটনায়। কোথা থেকে এই তেল চুরি করা হয়েছে, কোথায় এই তেল নিয়ে যাওয়া হচ্ছিল, তাকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছে পুলিশ।
আপনার বাড়ি এখানে?
হ্যাঁ হ্যাঁ আমি জানি তো, এটা আমারই আমারই জায়গা।
আপনার
হ্যাঁ হ্যাঁ এইখানে। আচ্ছা, এটা কি নাম আছে এই জায়গাটা?
জায়গাটার নাম কি গো?
খয়রাকুড়ি। এটা পাড়ার নাম আছে কিছু না শুধু খয়রাকুড়ি? খয়রাকুড়ি ঘোষ পাড়া জায়গাটা আপনার? না, হুম, এই বটবটে এই জামা ভর্তি আছে। Harishchandra Ghosh college
College college college.
Ghosh পাড়া।